আরে চারদিক দিয়ে মারতেছে, ওই দিক দিয়ে মারতেছে।
দর্শক দেখেন, ইরান ঘটনা ঘটায় দিল। কাতারে আমেরিকার সেই বড় একটি ঘটনা ঘটানো নিয়ে মানুষ অবাক হয়ে গেছে।
আরে হ্যাঁ?
আমেরিকার যে ঘাঁটি কাতারে আছে, সেখানে ইরান হামলা করেছে।
পড়বে তো সবাই দেখে।
মানুষ চাক্ষুষভাবে দেখছে এবং বলছে, আল্লাহ এটা কি সৃষ্টি করলো।
হ্যাঁ, কাতারে মারতেছে। আরে চারদিক দিয়ে মারতেছে, ওই দিক দিয়ে মারতেছে।
এখন প্রশ্ন, আমরা যারা মুসলিম রাষ্ট্রগুলো আছে, আমাদেরকে এখনই একত্রিত হওয়া খুবই প্রয়োজন। আমরা মুসলিমরা যদি একত্রিত না হই, তাহলে যেরকম বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি আমরা একে একজনের সাথে সম্পর্ক গড়তে পারছি না, সেরকম তারাও তৈরি করে ফেলেছে।
আমেরিকা মারতেছে।
ইরানকে শেষ করতে পারলে নেক্সট টার্গেট থাকবে পাকিস্তান। যেমন শেষ করেছে আফগানকে, তা কখনো হতে দেওয়া হবে না। অবশ্যই মুসলিমদের এক হতে হবে। তবে ইরানের এই হামলা দেখে সাধুবাদ জানাই আমরা মুসলিম পরিবার থেকে। কেন যে আমেরিকা হামলা করেছিল, সেই আমেরিকাকে প্রতিবাদ জানিয়ে দেখিয়ে দিয়েছে ইরান বিশ্বের বুকে যে আমি নত স্বীকার করতে চাই না। দেখেন কিভাবে কাতারের সেই ঘাঁটিতে হামলা করে ইরান, যা মানুষ অবাক হয়ে গেছে যে ইরান এটা কি করছে। ইরানকে কোনো ক্রমেই আর ছাড় দেওয়া যাবে না, এমন কথা যখন বলেছেন আমেরিকা এবং ইসরায়েল, তখন এখানে আর ছাড় দেওয়ার কোনো প্রস্তুত নেই ইরানের। ইরান যাহা খুশি এখন তাই করতে পারবে। আমরা দোয়া করব ইরানের সেনাবাহিনীর জন্য, ইরানের সরকারের জন্য, জনগণের জন্য। আপনারা চালিয়ে যান অবশ্যই।